নিম পাতা দিয়া লবণ দিয়া গরম পানি দিয়ে গোসল করবো।
কেন গেছে ডাক্তারে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বিরিয়ানি তো বাইরে লাইতেন মা, আশা করছি সবাই ভালো আছেন। দেন আস্তে আস্তে পিঠা ফাইটা উঠতেছে।
আর কই
খাইয়া গেল না, কইছে একটা দুইটা খাইয়া যাও, খাইয়া খাম না থাকলে কোনো গেছে। তো সবাই ভালো আছেন? তো আমি ভালো নাই, কারণ হলো কালকে ভিডিও শেষও করিনি আমি। কালকে যেহেতু দুপুরবেলা ওই যে বাইরে ই করছে সময়, আমরা পারছে সময় যে গিয়াইছি, এরপর আর ভিডিও বানাইছি কিনা আমি যে কইতে পারি না, পর আর ই করি নাই।
হুম
পেস্ট কেটে দিলে এই চাশনিটা করে লাই, টমেটো আনাই সরবা ফেলে দিয়া। আমি বলছি টমেটো লই গিয়া চাশনি করবো, এসব মাছ ভালো লাগে না। আর এই মাছটা কাটছি বন্ধুরা দেখেন, এটা পেস্ট দিয়ে একটা দুইটা টমেটো কাটছি চিকন করে, এটা দিয়ে একদম শুকনো শুকনো বোনা কমু। আর কালকে লাউ তরকারি যেমন আনছে এমনই রয়েছে,
লবণ
কেউ মনে খায় নাই, খাইছে মনে হয় আব্বু খালি একটু এসে সকালে জালটা রাখছি, জাল দিচ্ছি, হ্যাঁ
জালে লাউ মজা লাগে, জালে লাউ মজা লাগে।
খালি আজকে একটু জাল দিছি। এটা ধরাটা কই এটা হিদ্দ হইতে হইতে। তো যাই হোক বন্ধুরা, শরীর খারাপ, তারপরেও ভিডিও শুরু করলাম। যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখার। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখানে এটা হলো টমেটোর ভর্তা বানাবো, সিদ্ধ বসাইছি। আর এদিক দিয়ে মাছ বোনার জন্য তো আলাদা করে কাইটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে পেস্ট কাটবো, মাছ বোনা আর টমেটোর জন্য এই যে পেস্টটা নিয়ে আসা হয়েছে। আর মাছটা লবণটা কিন্তু মাইকা রাখছি, খাইসা ধুইয়া হলুদ মলুদ একটু মাইকা দেন, বালাসের খাইসা ধুইয়া, এগুলো এগুলো তো ধোয়া ওই
হুম
বালাসে খাসা দেন আগে। রান্দা আমি যাইতাম না, উত্তরা গেলাম বলে আমি যাইতাম না, আমি হুইয়া পড়বো না, যাইতাম না, এমনি লাগতেছে ঠান্ডায়।
দূর যা, মজা যাইব তা বলে উত্তরা যাইব।
যে কালকে কইলাম না, কালকে কত লিটার ওষুধ আনলাম সেদিন আসর বাবা, ওই যে একটা ট্যাবলেট বলে কত জানি করে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক কালকে খাই কিন্তু শেষ করছি।
মাছটা তেল
এরপর রাত্রে কইলাম মঞ্জুর বাইরে যে আমি অ্যান্টিবায়োটিক দিলাম, খায়া শেষ করে নিলাম। পরে কালকে ওই যে কাছে সিরাপ দিছে আর ই দিছে,
কিটা দিছে তুফকা বাসুদ, বাসুদ খাওয়া বালা
কি জানি খাইলে কেমন লাগে মিডা
মেয়েটা হইলে তুফকা।
তো যায় কয়ে যায়। নিচে কেটে মশা দালান, নিচে নিচে পানি পড়ছে, নিচে ই রয়েছে, ওটা এই করেন এই করে দেন টমেটোটা ভর্তা বানাইতে সারা।
না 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 কাঁচামরিচ দে না, হুন মরিচের ভর্তা খাইতাম না, কাঁচামরিচ একসাথে।
এটা তো খাইবেন চাষনি
কোনটা যেটা শুকনা মরিচের তো তেল দা করি
কে ওই বা কে হিদ কইরে হুম আমি সিট কে হ্যাঁ
ভর্তা। না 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 ভর্তা পাঞ্চা পাঞ্চা লাগে আমার কাছে। আর এটা একদম শুকাইলাম না, এটা সুন্দরই হইব, এটা তো ভাত খাইতে ভালো লাগে। আর যেটা মনে করেন চাশনি ওই যে তেলটা করি ওটার মধ্যে আমি শুকনো মরিচে দিই, তেল সাইডে দিই মরিচটা খাইটা, ওইটা একসাথ আর এটাও একসাথ।
হ্যাঁ
আজকে আমি এমনি খাম, ঠান্ডা এই মন চাইতেছে এমনি খাইতাম। মাছ আর মাছ একদম শুকনো শুকনো করে ভালো করে গুণা করে দিই। ও পিঠা আমি চিন্তা করতে যাইতাইছি না, খাইটা আগ করে থাকবো। নাই থাক, এই একটা আমনে খান, এই ফাটাটা আমনে খান, যেটি ফাইডিয়া যাইতেছে সেটি খাইয়া লন লাগবো আগে। এটা আমনে খাই এনেই দিলাম, ফাটা লইয়া খাই। উদা ওদেই পাড়াপাড়ি করে রুজির থেকে লেবু ঢালছি, করে লেবু ঢাললে এটা দিয়ে ফেলুন তো খাওয়া হইতো না। ও বলে থুইছে, আমি আমি লয়ে পড়ছি পাড়াপাড়ি কিনা, আমি নিম তোর অর্ডার দিন নেই, পরে খাওয়া হইতো না। বুধ উদিরাই লাভ আছে, ও বড় মানুষ আছে খাইয়া লেবু। আর হলদি দেন একটু, হলুদ কম পড়ছে তো মনে হয় নাকি।
না
শাহানাস মামাই পানি ছেড়ে থুয়েছি, রান্ধে গিয়া গুছু করে পর বিয়া করবো, পর বিয়ে ঝাড়ু দিয়া কি করে আলাম, দূর জানি পানি হয়েছে আলা। এ পানি যে ঠান্ডা পড়াম গো বাবা। হ্যাঁ
না
মাথার লেগে ই করে, খালি মাথা মাথা করে মাথা সল হয়ে গেছে। দুইবারে বিরান করি কার?
পারবে
হ এটা তো ইয়ো যে বিশ্ব রোড কাঁঠাল বাগান নাকি কয়, হেন বিয়ে হয়েছে। এটাই তো প্রথম হয়েছিল ইয়ের লেগিয়া, তুই নের বুইনের লেগিয়া, নসলাম মামা মায়ের লেগিয়া দিল না। হুজুর সারা অবস্থা আছে তো, কয়তলা জানি বাড়ি। যাক গা, মায়ের বেটি সুখ অন দুই কথা, মায়ের বেটি সুখ থাকলে বাপ মা না খায় থাকলো শান্তি।
হ্যাঁ
কত বিষ কাটাছেন হইব তো।
আমি
ওই দু তিনটা মহিষ মেরা দেন, মাছের বুনার মধ্যে মহিষ না দিলে ভালো লাগতো না। আপনি ওই যে আবার আবার লাট করবোই, এর সময় আর ওই কমছে বাবা, কত ভালোই।
না তোমার ভালো হয়ে গেছে। হয়ে গেছে।
না, এটা তুমি খাবি, আমার তো খাবি না।
এ মুক্তারা কই থাকে গো? কাশপিয়া কি করতেছো?
হ্যাঁ, কিছু না।
গামছাটা খোলো, সালাম দাও সবাই রে।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি। রান্না বান্না শেষ করে অনেকক্ষণ বসেছিলাম, যদিও গোসল করতে ঢুকতে লেছিলাম, একজন লোক আসছে খিলক্ষেত থেকে, এক ভাই আসছে, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম আর কি, দুঃখ সুখের কথা বললাম। সে অসুস্থ ছিল, তার নাকি পর পর দুই মাসে দুইবার ডেঙ্গু ধরা পড়ছে, তাকে হুইল চেয়ার দিয়ে আনা নেওয়া করতে হয়েছে, এমন পর্যায়ে গেছিল গা।
মা, মা, বড় আমাদের বাসায় গেল
জি মা ঠিক আছে, চুল জারা দিয়ে যাও, গামছা দিয়া চুলটা জারা দিয়ে যাও, নাহলে চুল জ্বর ই থাকবো।
না। জল
তো অনেকক্ষণ গল্প করার পর সে চলে গেছে, নাস্তা দিছি, নাস্তা খাইয়া তারপর হঠাৎ করে মনে হইলো যে চুলের তেলটা দেওয়া দরকার। কালকে কাশ্মীর বাবা তেল আনছে, হয় নাই, হয় না তো এইভাবে তো না। দেখেন মা মেয়ে যে মাথা ই করে।
এমনি কেন?
তো যাই হোক, তেল দিলাম, তেল দিয়ে তারপরে গুসু করলাম। গুসু করার পর সাথে সাথে মেয়ে এসে পড়ছে। বললাম যে তো পানি গরম আছে, তুমিও গোসল করো। ও স্কুল থেকে আসার পর এই যে ও গোসল করে ফেলছে, আলহামদুলিল্লাহ। তো এখন আমার শরীরটা অনেকই খারাপ লাগতেছে, চিন্তা ভাবছিলাম আজকে একটু উত্তরা যাব, কাশ্মীর বাবা টাকাও দিয়ে গেছে যাব বলে।
কিছু মা
তো আমার মনে হয় না আমার শক্তি নাই যাওয়ার। তো কাশ্মীর বাবা ফোন দিছে, কই আমি, সে নারায়ণ ইয়ে গেছে, ঢাকা কোর্টে গেছে। তো সে গাড়ি তুলছে, আসতেছে, বলতেছে আমার কই ফোন করছিলাম, বলছি বাসায়। বলছে তোমার না উত্তরা যাওয়ার কথা, যাও না? আমি বলছি আমার উত্তরা যাবো, আমি আমি তো হাঁটতেই পারতেছি না, শরীর এত দুর্বল, এত ক্লান্ত লাগতেছে। বলতেছে তো একটা রিক্সা পাইলে যে মা এই প্রেশারটা মা ভাই আসে। আমি বলছি আমার আমার শক্তি নাই, আর রিক্সা আমার বাড়ি পর্যন্ত আসে না। যদি আমরা কেউই আসি, আমার বাড়ি কেউই মেহমান আসে, তাহলে আমার বাড়ি পর্যন্ত রিক্সাটা আসে, এছাড়া আসে না। তো যাই হোক, এখন আমি হলো গিয়ে এই যে কম্বল আছে এখানে দুইটা, একটা নিয়ে আমি শুয়ে পড়বো। আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, অলরেডি বৃষ্টির মা কাজ করে চলে গেছে, আর মেয়ে এই যে বলতেছে কিনা ওর বড় আম্মুর বাসায় যাবে। আমি কিন্তু মাছ রান্না করছি, মাছের মাথা তুমি পছন্দ করো, মাথা রান্না করছি, ভাত খাও ঘরে, ঠিক আছে, ভাত খাইয়া যাও দরকার পরে।
মা
ও আবার মাছের মাথাটা খুব পছন্দ করে, তো দেখতেই তো পাইছেন মাছ ভাজি করছি।
দাও দাও।
আচ্ছা দিতেছি। তো চলেন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি, কি কি রান্না করলাম, আর তার প্লাস পাশাপাশি মেয়েকেও খাবারটা দিয়ে দিই। তো মেয়ের খাবার দিয়ে আমি শুয়ে পড়বো, আমি এখন আর খাবো না, যদি খাই ঘুম থেকে আগে শোয়া থেকে ওইটা খাবো, কারণ হলো শরীর অনেক খারাপ লাগতো, শরীর অনেক, এটা বলার মতন না। তো যাই হোক চলেন দেখেন, বলতে বলতেই ভাত ভাতও রান্না নেই, দেখছো জিগা মোবাইলে হ্যাঁ ভাত খাইবো নি আজকে, দেখছেন এই যে ভাত রান্না না করেই ঠিক গেছে গা। এই ঠান্ডা ভাত খাইতে পারবা আসপিয়া? সকালে ভাত গরম করছিলাম, এটা খাইতে পারবা?
আচ্ছা দাও।
হ্যাঁ ভাতও রান্না করে নাই কো, আমি আরো ভাবতেছি শুয়ে পড়বো, জিগা আসলে হ্যাঁ খাইবো কি? আমি বলছি পরে ভাত রান্না করেন একটু, কিন্তু সে ভাত রান্না না করে চলে গেছে, বুঝলাম না কিছু।
এই যে দেখো ভাত ঠান্ডা, একদম ঠান্ডা, এটা হইলো মেয়ে খাইবো কেমনি?
ওইসে হইছে।
হাত দিয়ে দিয়ে। হ্যাঁ, তো এই যে মাথা,
ওয়া
এখন মাথা দিয়ে লবণ দিয়ে মাইখা মাইখা অল্প অল্প করে খাও। আমি ভাত বসাই দিই, আমি শুয়ে থাকবো এই কপাল নিয়ে।
উফ, জানা মাথা আমি মাথাকে লেগা নেই, চোখের লেগা।
চোখের লেগে মাথা নেই, চোখ খাইতে অনেক পছন্দ করে কাশপিয়া। কীর্তি কারণে দেখছেন আমি ভাবতাছি শুয়ে থাকবো, অথচ এদিক দিয়ে ভাতই রান্না হয়নি। বৃষ্টিবারে বলছি গরম মশার টাইমে ভাত বসাই দিয়া দেখি, এদিক দিয়ে আপনার গরম মশা হয়ে যাবে, সাথে প্লাস ভাতও রান্না হয়ে যাবে। যাও যাও বসে খাও, আমি ভাতটা বসাই দিয়ে আসি।
আল্লাহ।
সে কি করছে, গরম মশা মেয়ের একটু তেল দিছে, তেল দিয়ে সে সাথে সাথে কাপড় কয়টা কাপড় ধোয়ার বাকি ছিল, আজকে অল্প কাপড় ধুইয়া তারপরে চলে গেছে। যাই গিয়া, আমি তো ভাবছি সে ভাত রাঁধছে, গরম শেষ টাইমে ওই ভাতটা বসাই দিচ্ছে, দেখছেন। এখন আসে পাক করে এসে দেখি ভাত রান্না করে নাই। তো যাই হোক, কিচ্ছু করার নাই, আমার তো বাচ্চারা খাবে, আমার রান্না করতে হবে। বন্ধুরা এই যে ভাতটা বসায় দিলাম, এখন হলো গিয়ে কি জানি বলে, দেখেন বাথরুমের মেয়ের গোসল করাইছে, বালতির পানিটাও ফেলাই নাই, বাথরুমটা একটু কাঁচা দেয় পানি, বাথরুমে পানি থাকলে না আমি এই বাথরুমে যাইতে পারি না, আমার কাছে জানি কেমন লাগে। তো এদিক দিয়ে মেয়ে পাগল হয়ে গেছে, মেয়ের এই টিপিটা সাইরা দিতাম, দেও দি রিমোট দাও, ভাত খাইতে বসলে ওর টিপি, ভাতের কাটা, এই মাছের কাটা, ভাতের কাটা বলে, মাছের কাটা খাই খাই ওই যে বাটি ফালাই, বুঝছো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ভোটার।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন বিষ্ণুমা ভাত না রান্না না করে চলে গেছে। তো আমি আবার ভাতটা রান্না করলাম, রান্না করে কিছুক্ষণ বসে থেকে তারপরে কয়েকটা খাইয়া মেডিসিন খাইতে হইব। দেখি যে বাইজা গেছে দেড়টারও বেশি, তো ভাবলাম এক শুয়ে থাকবো, একবারে খাইয়া মেডিসিন খাইয়ে শুই। তারপর মেডিসিন খাইয়ে শুয়েছি। তারপর ছোটো ছেলে আসছে স্কুল থেকে, বড় ছেলে আসছে, আজকে রেজাল্ট দিচ্ছে, ভালো নাম্বার পাইছে ইন্টারে আর কি টেস্ট পরীক্ষায়। আপনারা দোয়া করেন ওরা যেন ফাইনালও ভালো করতে পারে। তো তারপর হলো গিয়ে ওর বাবা আসছে, কেউই আমার ডাক দেয় না, বৃষ্টির মা আসছে, কেউই ডাক দেয় না, সবাই যার যার ভাবে খাইয়া চলে গেছে। কিছুক্ষণ আগে মেয়ের ছেলে ছেলে শুনে উঠলাম। মেয়ে প্রতিদিন বিকাল হলে কান্না করে ওর বাণিজ্য মেলায় লয়ে যেতে। আজকে বাণিজ্য মেলা, আজকে জানুয়ারি চোদ্দ তারিখ, আজকে চোদ্দ দিন ধরে মেলা আরম্ভ হয়েছে। তো গত বছর আমি কিন্তু আমার বাড়ি অনুষ্ঠান ছিল, মেয়ের একটা অনুষ্ঠানের দাওয়াতও দিছে মানুষে, আটশো আটশো মেশের আয়োজন করছি, ওইটা দাওয়াতও দাওয়াতও করছি, আবার বাণিজ্য মেলায় গেছি। তো এইবার আমি বাণিজ্য মেলায় যাবো যে ওই সাহসটাই পাই না, কারণ হলো সকাল থেকে ওইটা কাজ করি, ভাবি যে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাব মেলাতে যাব, যখন খাই না, খাওয়ার পর আর শরীরে কুলায় না, মন মন চায় একটু শুয়ে পড়ি। তো এই এই অবস্থা কয়দিন ধরে যাইতেছে, কিন্তু দুই দিন ধরে একটা বেশি।
অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আমার আরো বেশি শরীর নিঃশক্তি হয়ে গেছে, আমি আর উই করতে পারি না। অ্যান্টিবায়োটিক খেয়েছি ঠান্ডার জন্য, কিন্তু মাগার ঠান্ডা কমে নেই। তো ওই যে আজান পড়ে গেছে সন্ধ্যা, দেখছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো যাই হোক, অলরেডি ডাউল বার করে নিছি অনেকক্ষণ আগে, ওই ডাউল, পেঁয়াজ, মরিচ, তারপরে ধনিয়া পাতা। ভাবছি সন্ধ্যাবেলা একটু পেঁয়াজও ভাজবো। তো মেয়ে কান্না করে মনে হয় বাবার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে, আর বড় ছেলে হলো ব্যাগ গুছাইতেছে। আজকে রেজাল্ট দিছে, ওরা খুশি খুশি ওরা যাবে ঘুরতে, এই কুন্ডে জানি কাপ্তান না কুন্ডে বলে যাবে, তো রাত্রে যাবে ওরা। তো কাশ্মীর বাবা গেছে বাজারে। তো আজান দিতেছে, আর বেশি কথা বলবো না, যদি আবার সন্ধ্যার নাস্তা যখন বানাই তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাজে মনে হয় দশটার কাছাকাছি না রে। তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলার নাস্তা বানানোর কথা ছিল, তো সন্ধ্যার নাস্তা যদিও বানাতে পারিনি, ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম মানে এই যে এদিকে এদিকে আসো, এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন কেটে নিচ্ছি। কালকে আমার বাসায় ছোটোখাটো একটা প্রোগ্রাম আছে, তো এখানে যে মাংসগুলো বাইর করে নিচ্ছি। তো তারপর হলো গিয়া বাগনির ছেলের কুকুরে কামড় দিচ্ছে, ওইটা হসপিটাল নিয়ে গেছিলো। ওইটা আনার পর এইগুলো বাসার পর ওইখানে গেলাম, ওইখান থেকে দেখে আইসা এক পাশে অল্প একটা ভাত আছে, এটা গরম বসাইলাম, আর এই পাশে বসাইলাম বলে পেঁয়াজগুলো বাইজে নিতেছি। তো যে যেটা খায় সেটা খাবে। তো এইলো রাত বাজে প্রায় দশটার কাছাকাছি, এখন আমি পেঁয়াজু ভাজি, বুঝো না। তো এক খোলা দিছি, তো এখানে অনেকটা আছে, তো দেখা যাক কতটি ভাজা যায়। এগুলো একদম মশমশা করে অল্প আছে ভেজে নেব। অনেক মজা হয় কিন্তু পেঁয়াজিগুলো ভাজি যে আমি খাইতে অনেক টেস্টি হয়। তো এখন এই পেঁয়াজিগুলো ভাজে তারপরে খাবো। আর মেয়েও গেছিলো আমার সাথে প্রাইভেট থেকে আসা, মেয়ে রয়ে গেছে। আবার বাকি জামাই কেএফসি থেকে খাবার আনছে, ওরা খাইতেছে, মেয়েও খাইতেছে। তো আমি আর আমার ছোট ছেলে এসে পড়ছে, আর বড় ছেলে তো বাসায় নিয়ে আজকে চলে গেছে। ওই জন্য গেছে কাপ্তাই, কাপ্তাই গেছে, রাঙামাটি কাপ্তাই গেছে। তো আজকে যাইতাছে ওরা। তো যাই হোক, ছেলে যাওয়া আসা নিয়ে মনে হয় ছয় দিন থাকতে পারে, পাঁচ থেকে ছয় দিন। তো এখন এগুলো বাইজা তারপর খাবো। তো আর ভিডিওটা লং করতে চাই না, তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি, এখন বললাম তো প্রায় দশটার কাছাকাছি। সবকিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি করে না থাকেন আর এখনো যদি লাইক না দেখেন, লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যদিও লাইকও এরকম আর আসে না, কমেন্টও তো করে না, কমেন্ট কয়েকজন করে হাতে গোনা। তো যাই হোক, হয়তো ভালো লাগে না, দেখতে থাকেন, ভালো লাগা থেকে এই দেখতে দেখতে হয়তো একসময় ভালো লেগেও যেতে পারে। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো খুব শীঘ্রই মানে কালকেই বাসায় আমার একটা প্রোগ্রাম আছে, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, ভিডিও দেখবেন প্রতিদিন, দেখতে দেখতে ভালো লাগবে, ঠিক আছে।